তো দেখো, দু হাজার চব্বিশ কিন্তু এখন শেষ, সামনে আসছে দু হাজার পঁচিশ। দু হাজার চব্বিশ তুমি যেমন তেমন করে নিজের চ্যানেলটা চালিয়েছো, বাট সামনে দু হাজার পঁচিশে তুমি যদি একজন সাকসেসফুল ক্রিয়েটর হতে চাও তাহলে তোমাকে শিখতে হবে SEO. SEO কিভাবে করবে, এসইওর ফুল ফর্ম কী, SEO আমাদের চ্যানেলকে কী করে গ্রো করতে সাহায্য করে, আজকে ভিডিওতে এই সব কোশ্চেন উত্তর তোমাদের দেবো, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো। দেখো, দু হাজার চব্বিশেই কিন্তু অনেক কম্পিটিশান ছিল, আর তার সাথে সাথে অনেক আপডেটও দিয়েছে কিন্তু দু হাজার চব্বিশে ইউটিউব, যার ফলে অনেক ভালো আপডেটও ছিল, অনেক খারাপ আপডেটও ছিল, যার ফলে আরও ক্রিয়েটার ইউটিউবে যোগদান দিয়েছে, যার ফলে দু হাজার পঁচিশে কম্পিটিশান আরও বেড়ে যাবে। এর জন্য তোমাকে ইউনিক কিছু করতে হবে আর নিজের কন্টেন্টটা কোয়ালিটিফুল করতে হবে। তার সাথে সাথে কিছু ট্রিক লাগে, তার মধ্যে একটা ট্রিক হলো SEO, যেটা আজকে তোমাদের আমি বলবো। তো এবার বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মেইন পয়েন্টে আসছি। সবার প্রথমে আমাদের জানতে হবে এসইওর ফুল ফর্ম কী। এসইওর full form search engine optimize. তুমি যদি তোমার ভিডিওতে একবার SEO করতে পারো তাহলে সেই ভিডিও ইউটিউব পাঠিয়ে দেবে সার্চে, আর ভিডিও সার্চে যাওয়া মানেই তো তুমি সেই ভিডিও থেকে লাইফ টাইম ভিউজ গেইন করতে পারবে। তুমি যদি বুড়ো হয়ে যাও না, তাও সেই ভিডিওতে ভিউজ আসবে। তো তোমার ভিডিওকে তুমি সার্চে কী করে নিয়ে যাবে, আর সার্চে যাওয়া মানেই তো প্রচুর পরিমাণ ইমপ্রেশন পাওয়া, তো সার্চে কী করে নিয়ে যাবে আজকের ভিডিওতে তোমাদের তাই শেখাবো। এবার বেশি কথা না বাড়িয়ে আমি আমার মোবাইল স্ক্রিনে চলে যাবো। এবার আমি ডাইরেক্ট চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। দেখো, তুমি যদি প্রফেশনাল SEO করতে চাও তোমাকে একটা অ্যাপ্লিকেশান ডাউনলোড করে নিতে হবে, যার নাম হলো ভিডআইকিউ। প্লে স্টোরে অ্যাভেলেবেল তোমরা পেয়ে যাবে, যে আমি স্ক্রিনশট দিয়ে দিলাম। এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু বড় বড় ক্রিয়েটারের নিজের ভিডিওর SEO করে। এবার আমি আমার অ্যাপ্লিকেশন ওপেন করে নেবো। দেখো, সবার প্রথমে আমার জানতে হবে SEO তৈরি হয় কী করে। SEO তৈরি হয় তোমার ভিডিওর টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন আর কিওয়ার্ডস, এই চারটে জিনিস নিয়ে। এই চারটে জিনিস আজকে তোমাদের পুরো কমপ্লিটলি বোঝাবো। সবার প্রথমে যেমন আমার টাইটেল, এ দেখো আমি একটা টেকনিক্যাল ক্যাটাগরির ভিডিও বানাই, তো আমি টেকনিক্যাল ক্যাটাগরির ভিডিও দিয়ে তোমাদের বোঝানোর চেষ্টা করছি। দেখো, সবার প্রথমে আমি একটা টাইটেল লিখেছি, সাবধান দু হাজার পঁচিশ সালে এই চারটি চ্যানেল ইউটিউব মনিটাইজ করবে না। তারপরে লিখেছি how how to monetize new YouTube channel two thousand twenty five. তো এরকম করে আমি টাইটেলটা বানিয়েছি, এটা কিন্তু আই কেজি টাইটেল। তার মধ্যে এই টাইটেলে কিন্তু আমার কিওয়ার্ডস আছে। এবার কিওয়ার্ডসগুলো কি? কিওয়ার্ডসগুলো যেটা সার্চ করে তোমার সাবস্ক্রাইবাররা তোমার ভিডিওতে আসে। মানে ধরো আমি সার্চ করলাম how to make kite, এইটা যদি আমি সার্চ করি ইউটিউবে তাহলে কিন্তু প্রচুর ভিডিও চলে আসবে, এই কিওয়ার্ডের মাধ্যমেই কিন্তু আসে। এবার আমার টাইটেলেও এটা অ্যাড করতে হবে, এমন কিছু অ্যাড করতে হবে আমার টাইটেলে যেটা আমার অডিয়েন্স সার্চ করে। টাইটেলে কিওয়ার্ডস অ্যাড করো, বুঝতে পেরেছো? কিওয়ার্ডসটা কি আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। এবার কোশ্চেন, তোমরা বানাবে কী করে এই টাইটেলটা? তোমাদের একটা এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিচ্ছি। ধরো তুমি একটা ভিডিও বানিয়েছো, তার মধ্যে দেখিয়েছো ঘুড়ি কীভাবে বানাবে। এবার তুমি তার থাম্বনেল লিখেছো ঘুড়ি বানানোর পদ্ধতি, এবার টাইটেলেও সেটা লিখে দাও ঘুড়ি বানানোর পদ্ধতি। তার সাথে সাথে ইংলিশে লেখো, ইংলিশে কি লিখবে? How to make a kite. এরকম করে একটা টাইটেল বানাও যার মধ্যে কিওয়ার্ডস থাকবে। কিওয়ার্ড যদি থাম্বনেলে থাকে, তা টাইটেলে থাকে, তাহলে কিন্তু সেই ভিডিওর SEO আরও বেড়ে যায়, ভিডিও সার্চে যাওয়ার চান্স আরও বেড়ে যায়। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি তোমরা টাইটেল কীভাবে বানাতে পারবে।
এবার আসা যাক ডেসক্রিপশান। দেখো সবার প্রথমে আমাদের বুঝতে হবে ডেসক্রিপশানের মানে কি। ডেসক্রাইব, ডেসক্রাইব কথাটাকে ডেসক্রিপশানটা এসেছে। এবার ডেসক্রাইব মানে কোনো কিছু বিস্তারিত আলোচনা করা। তুমি যে প্রোডাক্টটা বানাচ্ছ, মানে ধরো ঘুড়ি বানাচ্ছ, এবার ঘুড়ি কীভাবে বানালে, কী করে বানালে, কী কী হবে ওই ঘুড়ি দিয়ে, কী করলে আরও ঘুড়িটা ভালো উঠবে, সেটাই তুমি ডেসক্রিপশান বক্সে লিখবে। আমি যেমন ডেসক্রিপশান বক্সটা বানিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ এই যে আমার ডেসক্রিপশান বক্স যেটা আমি বানিয়েছি। তারপর কি করবে তোমরা, এ দেখো তো আমি যেই টাইটেলটা লিখেছি ওটা কপি করে আমি আমার ডেসক্রিপশন বক্সে পেস্ট করে দিয়েছি। তোমরা ডেসক্রিপশন বক্সে দুই থেকে তিনটে টাইটেল দিতেই পারো, তিনটে টাইটেল বানিয়ে কিন্তু ক্লিক বেল টাইটেল দিতে হবে, যার মধ্যে কিন্তু কিওয়ার্ডস থাকবে। আমি প্রথমেই বলেছি। এ দেখো আমি তিনটে টাইটেল দিয়েছি। এরপর আমি কী লিখেছি, আমি ডেসক্রিপশন বানাইনি আজকে বড়, আমি your queries দিয়ে আমার ডাইরেক্ট কিওয়ার্ডসগুলো দিয়ে দিয়েছি। এবার ওই কিওয়ার্ডসগুলো কী করে দিয়েছি তোমাদেরই বোঝাচ্ছি, তারপর আমি তোমাদের এটা বোঝাবো, ঠিক আছে। এবার আমি বোঝাবো তোমরা কিওয়ার্ডস কী করে অ্যাড করতে পারো, যার জন্য এই ভিডআইকিউ আমার এত পছন্দ এই কিওয়ার্ডসের জন্য। এ দেখো কিওয়ার্ডসের কিছু কিছু র্যাঙ্ক থাকে, এ দেখো পয়েন্ট দেখাচ্ছে, হাই ভলিউম, লো ভলিউম, এগুলো সব দেখিয়ে দেবে। তো ঠিক আছে, তুমি এখানে গিয়ে সার্চ করলে তুমি ধরো ঘুড়ি বানাবে। এবার আমি তো আর ঘুড়ি বানাবো না, আমি এখানে কী লিখেছি, আমার এইখানে যেটা আছে আর কি, যে দু হাজার পঁচিশ সালে চ্যানেল কোন কোন চ্যানেল মনিটাইজ হবে না। এবার আমি কি লিখতে পারি, দু হাজার two thousand twenty five update, YouTube updates, YouTube updates, এই বলে আমি সার্চ করলাম। এই বলে সার্চ করার পরে দেখো প্রচুর পরিমাণ কিওয়ার্ডস চলে এসেছে। এবার আমি এখানে ধরলাম, টিক করলাম। এবার টিক করার পর অ্যাড কি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর পাবলিশ করে দিলে এটা কিন্তু হয়ে যাবে। এবার তোমার ভাবতে হবে তোমার অডিয়েন্স কীভাবে তোমার ভিডিও সার্চ করতে পারে। তুমি ধরো ঘুড়ি কীভাবে কীভাবে বানাবে ইউটিউবে সার্চ করবে, তো তুমি কী সার্চ করবে, ঘুড়ি কীভাবে বানাবে, how to make kite. নিজের অডিয়েন্সের ব্রেনের সাথে খেলতে হবে যে আমি ওই জায়গায় হলে কী সার্চ করতাম, আমার অডিয়েন্স কী সার্চ করতে পারে, ইউটিউবে কী সার্চ করলে আমার ভিডিওটা সামনে যাবে, কোন ট্যাগ অ্যাড করতে হবে, কোন কিওয়ার্ড অ্যাড করতে হবে, এটা তোমার নিজের করতে হবে। এটা কিন্তু কেউ তোমাকে শিখিয়ে দিতে পারবে না, এটা তোমার নিজের শিখতে হবে। তোমার ভাবতে হবে যে একজন মানুষ যদি বানাতে চায় চিকেন, চিকেন কষা কীভাবে বানাবো, তো তাই সে কী সার্চ করতে পারে ইউটিউবে, কী বলে সার্চ করতে পারে, তাই সেই সব জিনিসগুলো আমি আমার ভিডিওতে অ্যাড করবো, যার ফলে ইউটিউব আমার ভিডিও সার্চে পাঠিয়ে দেবে আর তার সামনে যাবে, আর তার ফলে আমার ভিডিওতে ভিউজ আসবে। এবার আসা যাক ডেসক্রিপশন, যেটা আমি বলছিলাম। এবার এখানে কিছুই না, তোমরা যেই কিওয়ার্ডসগুলো এখানে দিয়েছিলে ওগুলো জাস্ট পেস্ট করে দেবে, আর কিচ্ছুই না। ডেসক্রিপশন বক্স your queries লিখে জাস্ট পেস্ট করে দেবে, আর কিচ্ছুই না। এরকম করার পর তোমাকে একটা SEO স্কোর দেখাবে। SEO স্কোর একশো হয় টোটাল, কিন্তু ওখানে তোমার পঞ্চাশ দেখাবে। যখন তুমি ভিডিও আপলোড করার আগে কিন্তু পঞ্চাশ দেখাবে। এবার পঞ্চাশের মধ্যে তুমি কতটা গেইন করতে পারবে তোমার দেখতে হবে। এবার পঞ্চাশের পরে তোমার ভিডিও আপলোড করার পর ভিডিওর পারফরমেন্স দেখাবে, তারপরে কিন্তু নেক্সট পয়েন্টটা তোমাকে দেখাবে। এবার আজকে একটা তোমাদের ডাউট ক্লিয়ার করছি। অনেকের মাথায় কোশ্চেন থাকে ট্যাগ আর কিওয়ার্ড এর মধ্যে পার্থক্য কী। দেখো ট্যাগ কোনগুলো, যেগুলো হ্যাশট্যাগ দিয়ে শুরু হয় সেগুলো হচ্ছে ট্যাগ। ধরো হ্যাশট্যাগ মনোজ দে, এটা একটা ট্যাগ। আর কিওয়ার্ড কোনটা, how to viral YouTube videos, এটা একটা ট্যাগ। তো এইটুকুনি পার্থক্য রয়েছে ট্যাগ আর আমাদের কিওয়ার্ডের মধ্যে। তার মানে ট্যাগ আর কিওয়ার্ড কিন্তু একই রকম কাজ করে, তাই ট্যাগ আর কিওয়ার্ডের মধ্যে বেশি পার্থক্য নেই, এর জন্যই তোমাদের ব্যাপারটা গুলিয়ে যায়। আশা করি আজকে তোমাদের ক্লিয়ার করতে পেরেছি। তাও যদি তোমাদের কথা বুঝতে বিন্দুমাত্র সমস্যা থাকে যে SEO কীভাবে করবো, তাহলে আমার ভিডিওতে কমেন্ট করো, আমি নিশ্চয়ই রিপ্লাই দেবো। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে লাইক তো অবশ্যই করবে। আর বাই the way, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।